আমার বিবির প্রসব বেদনা কাল শুরু হয়ে যায়। গ্রামের মহিলারা সবাই এসে, একটা মেয়ে যদি বাচ্চা হয়, যতক্ষণ পর্যন্ত মেয়েটা নর্মালে বাচ্চা হবে না, গ্রামের সব শাশুড়িরা কান্দে, আল্লাহ আল্লাহ আমার বৌমাকে নর্মালে বাচ্চারা হারিয়ে দেয় আল্লাহ। সবাই কান্দে, নর্মালি বাচ্চারা না হলে স্বামী টেনশনে পড়ে যায়, শ্বশুর টেনশনে পড়ে যায়, মেয়েটার মা বাবা বড় টেনশনে পড়ে যায়। খলিফা মুসলিমিন, আমি বাড়িতে ছিলাম না, আমার বিবির প্রসবের জ্বালা শুরু হয়ে গেছে। গ্রামের মহিলারা আমার বিবি ধাত্রী হয়ে বাচ্চা খালাস করতে গেছিল, আমার বিবির বাচ্চা দুনিয়া আসে নাই। আমার বিবির পেটে বাচ্চা থাকাকালীন আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে। খলিফা গো, আমার ঠিকানা গ্রামের মানুষ জানে না, আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে। কন্ত বাবা, কোন যুবক যদি বিদেশে যায়, তার যদি ঠিকানা কেউ না জানে, তার বিবি যদি মারা যায়, গ্রামের মানুষ মাটি দিবে কিনা? দিবে না? মাটি দেবে। আবারে মুসলমানের কর্তব্য হলো, কোন মানুষ যদি অসহায় হয়ে থাকে, কেউ নাই, ফকির একটা মারা যায়, ওই মুসলমানের কর্তব্য হলো ওই মানুষটাকে তাড়াতাড়ি কবরস্থান করে দেওয়া। আমি ছাত্র জীবনে দেখছিলাম গোলকগঞ্জ রহমতগঞ্জ পড়তে, গোলকগঞ্জ রেল গেমটিতে রেল স্টেশনে একটা মানুষ রেল স্টেশনে মাথায় টুপি, মাথায় ভিক্ষা করা ছিল গো, টোপলা, রাত্রিকালে শুয়েছিল, রেল স্টেশনে মারা গেছিল। আমরা সকালবেলা মাদ্রাসা আসি শুনলাম আব্দুল মুকিত হুজুর সাহেব বলল, বাবারে যাও তো যাও, রেল স্টেশনে একটা মুসলমান বলে মুসলমান ফকির মারা গেছে। সব মাদ্রাসার বাচ্চারা দিলাম, যারা যারা সরে গেলাম। ওই সময় নওশাদ প্রিন্সিপালের বিবি বাঁচি ছিল গো, উনি বলছে, হুজুর আমাকে এই ফকিরটা যত খরচ যত কাপড়ের পয়সা আমি দিয়ে দেব, এনার যত কর্ম করা লাগে আমি করব, আমার জমিনে ওনাকে মাটি দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, কুল্লে মুসলিমিনা খাতুন, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই, আমার মাঝে কোনো হাই কাজিয়া নাই।
খলিফা মুসলিমিন, আমার বিবিকে মানুষ সবাই গ্রামের মানুষ মাটি দিয়েছে, আমার বিবির পেটের বাচ্চা দুনিয়ার আসে। এক বছর কাল চলে গেছে, আমি বহুত আশা করে আসলাম আমার বিবি বাচ্চা বোঝে আল্লাহ হেফাজত করছে, বিবি সুখে আছে। খলিফা মুসলিমিন, বাড়িতে এসে দেখলাম আমার বাড়িতে জঙ্গল হয়ে গেছে, আমার বাড়িতে জঙ্গল হয়ে আছে, বাড়ির কোনো সিন নাই। গ্রামের মানুষকে বলি, ভাই রে, আমার বিবি কই, আমার বাচ্চা কই, আমার বাড়িতে তো জঙ্গল কে, আমার আদরে বিবি কোথায় আছে? গ্রামের মহিলারা বলছে, ও খলিফা, গ্রামের মহিলা আমাকে বলছে, ও যুবক, তুমি বিদেশে যাওয়ার পরে তোমার বিবি ইন্তেকাল হয়েছে, তোমার বিবির পেটের বাচ্চা খালাস হয় নাই, অবস্থায় কবরে চলে গেছি। ও খলিফা, আমি কান্দি, বিবি রে, যাবার দিন তুই হাজার বার বাধা করছো, স্বামী আপনি বিদেশে যান না, বাড়িতে আসি জীবনে আর আমার দেখতে পারলেন না। খলিফা যাবার দিন আমার পা ধরে কাঁদছিল, হাত ধরে কাঁদছিল, আমি বুঝতে পারি নাই আমার বিবি ইন্তেকাল হয়ে যাবে। খলিফা মুসলিমিন, আমি কান্দি এই জঙ্গলের বাড়িতে, সন্ধে হয়ে যায়, গ্রামের মানুষ সবাই ডাকা, বাবা আয়, তোর বিবি তো নাই, মারা গেছে, কেন কান্দিস, বাড়িতে আয়। ওই বাড়িতে রইলাম, একটা পাশের বাড়ি গেলাম, ওই বাড়িতে খানা খাইলাম। রাত্রি গভীর রাত হয়ে গেছে, আমি বিছনায় ঘুমাতে পারি না, মহব্বতের বিবির জানা। ও খলিফা মুসলিমিন, গভীর রাতে উঠি আর দেখি ওই বাড়ির সামনে একটা আলো দেখা যায়, জমিন থেকে আকাশ পর্যন্ত একটা আলো। আমি ভয় পাইলাম, এটা কিসের আলো রে, কিসের আলো হয়ে আছে? আমি বস করে ঘরে ঢুকলাম। ঢোকার পরে রাত্রি হয়ে গেল। কিছুক্ষণ পরে বাড়ির মানুষ কি জিজ্ঞাসা করে, ভাই তোমরা রাত্রি করে বাইরে যাও না? কাছে কেন? আমি আজকে রাত্রি তোমার বাড়িতে এসেছিলাম, আমি ঘরে থাকি বাইরে বেরিয়ে দেখি ওই দিকে একটা আলো দেখা যায়, আকাশ থেকে জমিন পর্যন্ত। আলোটা কেন হয়? ওই বাড়িওয়ালা আমাকে বলছিল, রে যুবক, যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দেওয়া হয় ওদিন থেকে আলোটা হয়। সেই জন্য আমরা গ্রামের মানুষ রাত্রিকালে বাইরে বেরোই না।
খলিফা বলল, তারপরে? খলিফা বললেন, আমি কান্দি, আল্লাহ আমার বিবি জীবনে এক তো নামাজ কাজা করে নাই, আমার বিবি কোনোদিন বিপর্দায় চলে নাই, আল্লাহ আমার বিবির আযাব কেন মানুষ দেখবে? খলিফা, তারপরে দিন আমি আর ঘুমাইলাম না। আমি দেখলাম গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে গিয়েছে, আমার মহব্বতের বিবির কত মনে পড়ে গেল। আজকে আমি ওই আলোর দিকে যাব, কি বলে আমার বিবির কবর দিছে, আজকে আমি মাটি দিতে পারি নাই, আমি আমার বিবির কবরটা দেখি একবার জিয়ারত করব। খলিফা আশা করি গভীর আজ একাই চলে যায়, ওই কবরের পাশে যত দূরে যায় আলোটা সামনে পড়ে, আলোটার কোনো স্বাদ নাই, কোনো ধরনের খারাপ না। আমি যখন গেলাম দেখি হয় ওই কবরটা থেকে আকাশ পর্যন্ত আলো হইতেছে। দেখি কবরটা মনে হয় জিন্দা মানুষের কবর, অল্প আগে বোধহয় কে মাটি দিয়ে গেল। আমি ভাবলাম রে এটি বোধহয় আমার বিবির কবর হবে, আমার তো এখন কেউ নাই, আমি মরণের সময় আমার বিবিকে দেখতে পারি নাই। ও খলিফা, আশা করে কবরের মাটি আমি গভীরেতে আসতে সারাই, আমার বিবির মুখের কাটিংটা একবার দেখে যায়। খলিফা মুসলিম কবরের মাটি উপরে সারে দেখি মনে হয় কবরের উপরে ছাউনি গুলা এখনই বোধহয় মানুষ মাটি দিয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। খলিফা উপরে মাটি যখন সারে প্রথম ছাউনি পাইলাম, দ্বিতীয় ছাউনি যখন কবরের স্থান পাইলাম ওটাও সারাইলাম। সারাইয়া যখন লাস্টের মধ্যে আমি কবরের মাটি সারাইয়া আমি লাস্ট ছাউনি বাখলা যখন সারাবো, সারাইয়া দেখি আমার বিবির মাথার থেকে কমর পর্যন্ত জিন্দা মানুষের মতন, আর কমর থেকে পা পর্যন্ত হাড্ডি হয়েছে। আমার এই বাচ্চাটা এনার মার বুকের মধ্যে বসে দুধ পান করে, মার বুকে খেলা ধরে করি। খলিফা, আমি দেখছি আমার বাচ্চাটা এনার মার বুকের মধ্যে বসি দুধ পান করতেছে, মার বুকে খেলা করতেছে। আমি বাচ্চারা আস্তে করে তুলে নিলাম। বাচ্চারা তুলে নেওয়ার পরে কবরটা যখন সমাধা করে দিলাম, আর কোনো আলো নাই। বাড়ি নিয়েছিলাম, কথাটা কার কাছে প্রকাশ করবো বলিব, কেউ দেশের মানুষ বিশ্বাস করবে না। এটা আমার মেয়ে, আমার বিবির পেটের বাচ্চা, আমার বাচ্চা, আমার বিবির এক বছর কাল পর্যন্ত বাচ্চাটা এনার মা বুকের মধ্যে জিন্দা অবস্থায় পাইলাম। আমার বিবির মাথা থেকে কমর পর্যন্ত জিন্দা মানুষের মতো, আর কমর থেকে পা পর্যন্ত শুধু হাড্ডি। ও খলিফা, এই বাচ্চাটা নিয়ে সর্বপ্রথম তোমার বাড়িতে আসলাম। তোমার বলে আর বলে রে, বাচ্চাটাকে রে, আমি নাকি বিদ্যা শিখাবো, এনাকে যত খরচ আমি বহন করব। ও ফকির রে, এই বাচ্চাটা দুনিয়ার বুকে বড় আল্লাহর ওলি হয়ে মারা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইয়ানকাতাল হুয়া মালাহু। নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমল গোলা, নেক আমল গোলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। আবার নবী বলেন, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করিয়া দেয়, দান খয়রাত করিয়া দেয়, আল্লাহ রাসূল বলো তার আমলটা কবরবাসী বন্ধ থাকে না। আবার নবী বলেন, যারা ইলম শিখে অপরকে শিক্ষা দেয়, তার সওয়াবটা মা বাবা পেয়ে থাকে। আলমিহি আনতাফাহু বিহি, আল্লাহ রাসূল বলেন, আলাদুন সালিহুন ইয়াদউ লাহু, অনেক সন্তান যদি দোয়া করে, সেই সন্তানের দোয়া সরাসরি কবরবাসী হয়ে যায়। সেই জন্য বলছে, ও রূপসীর বন্ধুরে, ও রূপসীর বাবারা, মা বোনেরা, আজকে তোমার মা কবরে আছে গো, কোনদিন কবরের কাছে যান নাই, কবরটা দেখতে যান নাই। গভীর রাতে হলেও তোর বাবা কবরে যতই কষ্ট হোক না কেন কোনদিন আপনি দেখতেও যান নাই। এই আদরের মাটা জন্য, আব্বাটার জন্য আজকে এই কবরস্থানে সবার আগে যেতে হবে বাবা।
সেই কবরস্থানের জন্য আমি পাঁচটা বাবার জন্য সর্বপ্রথম দোয়া করতে যাই গো। পাঁচটা বাবার নাম ধরে দোয়া করতে যাই। আমি চাই গো, আসুন গো, সর্বপ্রথম পাঁচটা বাবা আমি দোয়া করবো গো। কার মা নাই, কার বাবা নাই, 10,000 টাকা সর্বপ্রথম যারা একটা নাম দেবেন এই কবরস্থানের জন্য, মার জন্য বাবার জন্য 10,000 টাকা যারা দিবেন গো, তোমার মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। আছে কোন বাবা? তারপরে বক্তব্য রাখবো শোনা, একটা বাবার কাছে চাইলাম 10,000 টাকা। একটা বাবা কে আছেন গো? একটা মা কে আছেন? তোর বাবা কবরে পড়ে আছে, তোর মা কবরে পড়ে আছে। 10,000 টাকা চাইলাম, মা ও মা আজকে দিতে পারেন না, নামটা লেখি দিয়ে যাবেন, যতদিন পর্যন্ত তোর মা বাবা কবরে পড়ে থাকবে এই কবরের সওয়াব পেয়ে থাকবে। বিশাল এক কবরস্থান ছিল। আব্বারে ধুপড়ি ওই কালাঞ্চি পাড়ার নাম শুনছেন, মোর বেটির বাড়ি ওই সমাজে, কালাঞ্চি পাড়ার সমাজ হলো আমার ছোট বেটির বাড়ি, বিশাল কবরস্থান বাবারে। এইবার শুনলাম চারতলা হয়ে গেল। আল্লাহ তিন চারটে মর্দা মাটি দিল, কিভাবে কবরস্থানে মাটি দেয় গো? চুল পরিমাণ জমি নেবে না গো। চারতলা যদি হয়ে যায় বিশাল কবরস্থান গো, কত মানুষ তাদের শুয়ে আছে গো। ওই কবরস্থানের খাদেম আছে ধুবড়ি দেখবেন, কিতাব আছে রে, কবরস্থানে খাদেম রাত্রিকালে ঘুমাইছিলেন। ওই কবরস্থানের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে, কবরস্থানে খাদেম স্বপ্ন পাইতেছে। স্বপ্নে দেখে এই কবরস্থানে সব মানুষ কত হাসি খুশি করতেছে, কত আনন্দ করতেছে। আর কবরস্থানে খাদেম দেখে একটা মানুষ খালি কান্দে আর কান্দে, হাসে না, কিছুই বলে না। কবরস্থানে খাদেম স্বপ্নে যে বড় ভাই রে, সবাই কবরের খবর ভালো, সবাই হাসে, কোনো আনন্দ করে, তুমি এত কান্দ কেন? তোর মনে